দুষ্কৃতীদের গুলিতে নিহত মালদার তৃণমূল নেতা বাবলা সরকারের শেষ যাত্রায় সামিল হলেন অসংখ্য সাধারণ মানুষ। শেষ যাত্রায় অংশ নিয়ে নিহত নেতার প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন করলেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা শিলিগুড়ির বর্তমান মেয়র গৌতম দেব, রাজ্যসভার সাংসদ মৌসম বেনজির নূর, জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু চৌধুরী, পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ সহ বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলররা। পাশাপাশি অন্যান্য রাজনৈতিক দলের নেতৃত্বরাও শ্রদ্ধা নিবেদন করতে এগিয়ে আসেন। এ বিষয়ে রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা শিলিগুড়ির মেয়র গৌতম দেব কি বললেন শুনুন।
আমরা কালকে এসছি, দিদি বললেন ওখানে যাও আগে।
একটু আগে গিয়ে আগা মোবাইলটা একটু নামো।
বাবলার সাথে ছোট ভাই ছিল, বহুদিনের পরিচয়, Politics Politics এর বাইরে ওর বাড়িতে থাকা, যখন মালদা থেকে যেতাম বা কলকাতা থেকে হল্ট থাকলে চৈতালি খাবার পৌঁছে দেওয়া, সে ভেরি শকিং। একটা বড় চক্রান্ত আছে, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। একটা ডিপ রুটেড চক্রান্ত কেন হয়েছে, কি কারণ, সেটা নিশ্চয়ই পুলিশ আর সেটাকে তদন্ত করে আনার্থ করবে। কিন্তু আমরা চাই পেছনে যারা আছে, সামনে যারা ছিল, কাউকে যেন ছাড়া না হয়, সবাইকেই ধরতে হবে এবং যথাযথ ব্যবস্থা নিতে হবে। এরকম দিবালোকে এ ধরনের নৃশংস হত্যাকাণ্ড এর আমরা বিচার চাই।
রাজনৈতিক ষড়যন্ত্র থাকতে পারে।
আমি এত কথা বলবো না এখন এই পরিস্থিতিতে। এখনই ওর বডিটা আসবে। কী ষড়যন্ত্র ছিল, ষড়যন্ত্র একটা খুব গভীর ছিল, না হলে এরকম হতে পারে।
চলছে।
অন্যদিকে কাউন্সিলর খুনের ঘটনায় উচ্চ পর্যায়ে তদন্তের দাবি তুললেন খোদ রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম। বিষয়টি সরাসরি মুখ্যমন্ত্রী দেখছেন। ভিন রাজ্য থেকে দুষ্কৃতীরা এলো, খুন করে দিল, তাদের উদ্দেশ্য কি ছিল পুলিশকে তদন্ত করতে হবে, দাবি তুললেন রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম।
এটা সবটাই পুলিশকে বার করতে হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে চোখ রাখছে, মানে খবর রাখছেন প্রশাসনের ব্যাপারে, ইনভেস্টিগেশনের ব্যাপারে। ডিজিকে বারবার করে বলেছেন যে হাইয়েস্ট লেভেল অফ ইনভেস্টিগেশন করে যেই থাকুক, যে এই অন্যায় করেছে তাকে অ্যারেস্ট করতে হবে, কোর্টের সামনে দিতে হবে। কোর্টে তখন আমরা আর্জি জানাবো যাতে দৃষ্টান্তমূলক শাস্তি হয়। এ এই যে খুন, এই খুনের প্রকৃত দোষীকে খুঁজে বার করতেই হবে।
দাদা, কি মনে করছেন, এখানে কি সুপারি কিলাররা ঢুকে যাচ্ছে?
দেখছি তো বিহার থেকে, আজ যা শুনলাম কাগজেও পড়লাম যে বিহার থেকে একটা ছেলে বোধহয় বিহারের ছেলে ছিল। সুতরাং এই তো দুষ্কৃতীরা চারিদিক দিয়ে আসছে, অন্য অন্য স্টেট থেকে আসছে।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.